এরকম সুজির দুধ পুলি পিঠা যদি বানিয়ে নেওয়া যায় এই শীতের মৌসুমে, তাহলে তো জমে যাবে পুরো। আর এই পিঠেটা খেতে এতটাই টেস্টি আর এতটাই মজার, একদমই সফট নরম তুলতুলে থাকে। সারা রাত কিংবা সকালে রেখে খেলেও কিন্তু একদম নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। তো আমি রেসিপিটি শুরু করার জন্য প্রথমে একটা চুলাতে প্যান চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জল। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ, এক প্যাকেট সুজি। আমি এখানে জলটা দিয়েছি 1.5 কাপ। এক প্যাকেট সুজির জন্য 1.5 কাপ জল দিতে হবে। আর অনবরত দিয়ে নেড়ে চেড়ে সফট একটা ডো করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা। এটা বার্নিংয়ের জন্য। সুজিটার পিঠেটা যখন সেদ্ধ করবে দুধে তখন কিন্তু খসে যাবে না কিংবা ভেঙে যাবে না। সম্পূর্ণ ময়দাটা আমি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে একদমই শুকনো শুকনো একটা ডো হবে, তখন আমি নামিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। তো এই যে আমার ডোটা একদম রেডি। এবার আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে সাইডে রেখে দেব ঠান্ডা হতে। আর এদিকে আবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা নারিকেল গ্রেট করে নিয়েছি। আমি মিক্সিং জারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার মেশিনে কিংবা কুড়নি দিয়েও করে নিতে পারেন। এবার এটাকে হালকা ভেজে নিচ্ছি নারিকেল কুড়াটাকে। তারপরে আমি এখানে গুড় দিয়েছি। গুড়টা দেখানো স্কিপ হয়ে গেছে বন্ধুরা। এখানে পরিমাণ মতো যে যেরকম মিষ্টি খেতে পছন্দ সেরকম কিন্তু গুড়টা এখানে দিতে হবে। আর ওইদিকে পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। আর এদিকে খুব সুন্দর করে একটু সফট করে আমি সুজির মিশ্রণটাকে হাত দিয়ে মেখে নিলাম। আর হাতে একটু তেল লাগিয়ে এই যে লুচির মতন করে এক মুঠ নিয়ে নিলাম, দিয়ে হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটির মতো একটা কিন্তু আমি গোল বাটি করে নিয়েছি। এবার আমি পুরটাকে দিয়ে দিচ্ছি এক চামচা করে। আর এভাবে করে জোড়া লাগিয়ে দিতে হবে মুখটাকে খুব সুন্দরভাবে। আর হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বাটে করে নিতে হবে। এতে করে পিঠাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এভাবে পিঠে বানিয়ে আপনারা চাইলে ভাপিয়েও শুধু মুখে খেতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আমি দুধ পুলি যেহেতু পিঠা বানাচ্ছি তার জন্য দুধ দিয়ে আবারও আমি রান্না করব। একইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নেবেন, তাহলে কিন্তু পিঠেটার কনসিস্টেন্সিটা খুব সুন্দর হবে আর মলিয়ম মসৃণ হবে। এই যে আর একটা পিঠা আমি বানিয়ে নিলাম। যদি দেখবেন যে ফেটে ফেটে যাচ্ছে তাহলে হাত দিয়ে চেপে চেপে এভাবে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে নিতে হবে। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। আমি কড়াইটা আর ধুইছি না।
জল দিয়ে দিলাম আমি 1.5 কাপের মতো। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি নিয়েছি এখানে 3 প্যাকেট, 10 টাকা দামের গুঁড়ো দুধ। সম্পূর্ণ দুধটাই আমি দিয়ে দেব। তো অনবরত নেড়ে চেড়ে দুধের মিশ্রণটাকে গুলিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম হবে জলটা, তখন কিন্তু দুধগুলো দিতে হবে, না হলে কিন্তু বেশি গরম জলে দিলে কিন্তু দুধগুলো দলা পাকিয়ে যাবে। আর খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। তারপরে এই যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। ফুটন্ত দুধে কিন্তু পিঠেগুলো দিতে হবে। তো সম্পূর্ণ পিঠেগুলো আমি দুধে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করব না, আমি হাই হিটে জাল দেব 5 মিনিট। 5 মিনিট পর হালকা হাতে একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যেন তলায় না লেগে যায়, কিন্তু আমি হাই হিটেই জালটা করছি। উপর থেকে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এভাবে করে একটু করে ঝাঁকিয়ে দিতে হবে, আর নাড়া চলবে না, না হলে কিন্তু পিঠেগুলো সুজির যেহেতু পিঠে আছে ভেঙে যেতে পারে। তো হালকা হাতে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন তলায় না লেগে যায়। আর এখানে পরিমাণ মাপে গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। গুড়টা কিন্তু আমি দিয়েছি একদম চুলোটাকে অফ করে। গুড়টাতে যেহেতু একটু টক ভাব থাকতে পারে, তার জন্য ফুটন্ত দুধে কিন্তু গুড় দিলে দুধটা ফেটে যাবে, তার জন্য আমি চুলোটাকে অফ করে গুড়টা দিয়ে হালকা হাতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব, দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু একদমই আঁচ দেওয়া চলবে না। তো পিঠেটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি একটা হটপটে সার্ভ করে নিচ্ছি। আমি যেহেতু পিঠেটাকে রেখে দেব সকালে খাবার জন্য। এই পিঠেটা রাত্রে বানিয়ে সকালে যদি খান তাহলে দুর্দান্ত লাগবে, একদম জমে যাবে শীতের মৌসুমে। তো সম্পূর্ণ পিঠেটাকে আমি নিলাম হটপটে। ওপর থেকে আমি দুধের মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, দেখে কতটা লোভনীয় লাগছে। ঝাঁপনি লাগিয়ে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, সকালে কিন্তু বেশ জমে যাবে। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট আর নরম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, চামচ লাগাতে কিন্তু একদম কেটে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।